আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা এই যে আমি বিক্রমপুর থেকে শুরু করেছি। এটা হচ্ছে বিক্রমপুর আমার শ্বশুরবাড়ি, অনেকে হয়তো জানেন। তো শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। তো আমার শ্বশুরবাড়ি একদম পাশেই, দশ থেকে বারো কদম, আমি গুনে গুনে দশ থেকে বারো কদমই হবে, দশ থেকে বারো কদম দূরত্বে একটা রেস্টুরেন্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সেই রেস্টুরেন্টটা। তো রেস্টুরেন্টটার নাম হচ্ছে SHAFIN's রেস্টুরেন্ট। তো এটা একদমই নতুন হয়েছে, এক মাসের এক মাসেরও কম হবে এটা ওপেনিং হয়েছে। তো আলহামদুলিল্লাহ শ্বশুরবাড়ি এত কাছাকাছি একটা রেস্টুরেন্ট হয়েছে সেটা দেখে খুবই ভালো লাগলো। যখনই আসলে বেড়াতে যাব তখন এখানে যাওয়া হবে ইনশাআল্লাহ। তো কষ্ট করে আর দূরে যেতে হবে না, যতই বৃষ্টি টিষ্টি হোক। দেখা যায় বেশিরভাগ টাইমে গ্রামে বেড়াতে গেলে অনেক সময় বৃষ্টি হয়ে যায়, তো বৃষ্টির জন্য কিন্তু ঘর থেকে বের হওয়া একদমই সম্ভব হয় না। তো এটা যেহেতু একদম ঘরের কাছেই হয়েছে, তো আমাদের জন্য কিন্তু খুবই ভালো হয়েছে। তো আমরা যখনই যাব, বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, হেঁটেই যাওয়া যাবে। একদম বললাম না যে গুনে গুনে দশ থেকে বারো কদম দূরত্বে এই রেস্টুরেন্টটা। তো খুবই ভালো লেগেছে আমার কাছে, একদমই নতুন, আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আপনারাও কমেন্ট করে জানাবেন রেস্টুরেন্টটা কেমন হয়েছে। তো প্রতিদিনই একদম নতুন নতুন ইয়ার ইয়ার আসছে আর কি, কি বলবো, কাস্টমাররা আসছে। যেহেতু নতুন হয়েছে সবাই খাবার টেস্ট করছে, আর খাবারের রিভিউ নাকি অনেক ভালো। তো তাদের ডেকোরেশনটাও আমার কাছে ভালোই লেগেছে। তো দিনের বেলা থেকে রাতের বেলায় গ্রাহক আর কি বেশি থাকে। তো আপনাদের সাথে দিনেরটাও একটু শেয়ার করেছি, রাতের সিনটাও একটু শেয়ার করলাম। তো যেহেতু রাতে অনেক মানুষ ছিল, তা আমি ভিডিও করতে লজ্জা পাচ্ছিলাম, তো ভালো করে ভিডিও করতে পারছিলাম না। ভিতরে যে রেস্টুরেন্টটা সেটা একদমই হাউসফুল ছিল, বসার কোনো স্পেস ছিল না। তো এই যে আমার কাছে খুবই ভালো লেগেছে, দোলনা ছিল, তারপর ছবি তোলার মতো সুন্দর সুন্দর স্পেস ছিল। তো এই তো বাসায় চলে এসেছি। তো আসার সময় আমার হাজব্যান্ড আমাদের জন্য লাচ্ছি নিয়ে এসেছে। তারপর হচ্ছে আম্মু তো দুধের কোনো কিছুই খায় না, তো আম্মুর জন্য লেবুর শরবত নিয়ে এসেছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে খেয়ে লাচ্ছিটা। তারপর ফুচকা নিয়ে এসেছিলাম আসার সময়। এই তো এখন আমরা সবাই ফুচকা খেয়ে নিব। তো বাসায় আসার পর পরই হাজব্যান্ড বলল যে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আর আমার খুব ইচ্ছে করছিল অনেক দিন ধরে যে আমি একটু নরম করে বিরিয়ানি খাবো। আমার হাতে কোনোভাবেই নরম বিরিয়ানিটা হয় না। তো অনেক চেষ্টা করে আলহামদুলিল্লাহ সেদিন একটু নরম করে বিরিয়ানিটা রান্না করতে পেরেছি, আমি খুবই খুশি। তো এই ব্লগটা কিন্তু প্রায় দশ পনেরো দিন আগের ব্লগ, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
তো বিরিয়ানি রান্না করে খেয়ে টেয়ে নিয়েছি। তো হঠাৎ আবার আমার একটু ফিরনি খেতে ইচ্ছে করেছে, পায়েস। তো আমি দেখতেই পাচ্ছেন ছোটো একটা পাতিলে অল্প দুধ নিয়ে সেটাতে তরল দুধ, গুঁড়ো দুধ, চিনি, পোলার চাল দিয়ে সুন্দর করে পায়েসটা রান্না করে নিয়েছি। আর কিছু জাফরান দিয়েছিলাম। তো এই জাফরানটা কিন্তু আমার হাজব্যান্ড কাশ্মীর থেকে নিয়ে এসেছিলো। আর এটা কিন্তু অরিজিনাল জাফরান দেখেই বুঝতে পারছেন, যেটা নকল জাফরান সেটা দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে অনেক কালার হয়ে যায়, আর যেটা অরিজিনাল জাফরান সেটা কিন্তু আস্তে আস্তে হালকা হালকা কালার ছাড়ে। তো দেখতেই দেখি দেখতেই পেয়েছেন, দেখিয়ে বুঝে বুঝে নিয়েছেন যেটা অরিজিনাল জাফরান ছিল। আর কিছু ফ্রোজেন আইটেম এখন ভেজে নিচ্ছি। এখানে চিকেন সমোসা আছে, তো সমোসাগুলো ভেজে নিচ্ছি। তো আমার ছোটো মেয়ে আবার সমোসা খায় না, ওর জন্য চিকেন বল ভেজেছি, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে আমাদের রাতের রাতের খাবার আর কি। রাত্রে দুইটা তিনটা বাজে যখন আমরা জেগে থাকি, যখন স্কুল অফ থাকে তখন আমরা খাই, টুকটাক হাবি জাবি খাই। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।